বড়শিতে মাছ ধরে দেখেন, বড়শিতে সাগর পাড়ে সবাই মাছ ধরতে আইছে প্রবাসী ভাইরা, দেখাইতেছে। মহিউদ্দিন তাকাও, এই যে আমার ভাই, একসাথে কাজ করি আমরা। সাগর পাড়ে বড়শিতে মাছ ধরে দেন, আপনাদের দেখাইতেছি। ঠক দেয়নি, টের পাওয়া যায়। ও মাছ, এই যে মাছ ধরছে, দেখেন দেখেন আপনারা, এই যে মাছ ধরছে। এই কি মাছ এটা?
এটা ওই মাছ
এই যে ভাই মাছ ধরছে দেখেন বড়শিতে, দেখেন দেখেন এই যে মাছ।
টাটকা মাছ পানিতে রাখতেন।
কি মাছ এটা? নাম কি মাছের?
দিতা দাও।
দেখছেন, এই যে ভাই মাছ ধরছে,
এই
এই যে মাছ, এই হলো বসছে, এই যে
তবে ওই ধরছে একটাই না ভাই?
মাছের গুড়তে মাছ আর মাছ, মাছ ধরে দেখেন, বলতে বলতে মাছ ধরছে। দেখেন কত লোক মাছ ধরে। এই যে আমাকে ভাই বেড়ে যাচ্ছে চলে আসছে এলাকায় মাছ ধরে। এ ভাই মাছ কো, মাছ মাছ পাইছেন নি?
মাছ পানির নিচে,
পানি নিচে রয়েছে না, উপরে ওঠে নাই?
উপরে উঠায় কষ্ট।
এই জানছে আছে, এই যে বসছি দেখেন, এই যে মেশিন, মেশিন দেওয়া বসছে, এই যে মেশিন। ভিডিও করলাম। এই যে আমাকে ভাই বিরাদার দেখেন সিরিয়ালে ওই মাছ ধরতেছে, কত মানুষ, কিসে মাছ, কিসে মাছ, মাছ। এই যে মাছ আছে, এই যে দুইটা তিনটে মাছ আছে, এই যে আরে মাছ, হ্যাঁ মাছ আর মাছ এক লগে দেখেন মাছ কটা ধরছে। এই যে একটা, এই যে একটা, আর একটা কটা কো, এই যে মাছ, এই যে মাছ, এই যে মাছ, মাছ ধরছে দেখেন,
ইয়ে কি করে ভাই?
মাছ দেখছেন, এক লগে মাছ ধরছে সাগর পাড়ে। এই যে আরেকজন চারাটা ধরছে, এই যে মাছ দেখছেন। হ্যাঁ মাছ বলে পায় না কি। ওই যে আরো অনেক লোক মাছ ধরতেছে, ওই যে।